আসো। আমার মনে এত জায়গা, আমি যে কোথায়।
দেখা
আপু আর যেতে বলবা
আমি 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 উইয়ার্ড কমেন্ট গুলো করতেছি।
প্লিজ তুমি ছেলেদের সাথে যাও, তোমাকে কমেন্ট করার জন্য রাখি নাই।
কেন? এগুলো ইগনোর করতে পারো তুমি, বিনা বেতনে এখানে চাকরি
এটা মেয়েদের কমেন্ট, আবার ড্রেসের লাইক যাও এখান থেকে।
এই শোরুম
করতে।
আখি, আমি দুইজনের big fan।
অ্যাড্রেস কইতে কইতে কন্ঠ
আহা, আচ্ছা
Thank you.
Thank you.
শোরুমের অ্যাড্রেসটা বলে দাও মিস্টার।
ও ওকে সুগার।
দুইটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর আছে, দেখি কে পারে অ্যাড্রেস বলতে।
আচ্ছা আমি বলি, সুগার ক্লোথিং অ্যাড্রেসটা হচ্ছে মালিবাগ কেএফসি মোড়, ও মালিবাগ চৌধুরীপাড়া কেএফসি মোড়।
ব্র্যাক ব্যাংকের উল্টো পাশে। বাহ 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 বাহ, সার্থক আমার জীবন। বাহ বাহ বাহ, তুমি মুখস্থ করো, ভবিষ্যতে কাজে দিবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমারও তো মুখস্থ করতে হবে, হ্যাঁ ভুলেই গেছি।
হ্যাঁ, ভবিষ্যতের জন্য।
কেমন আছেন সবাই? আমরা সবাই অনেক বেশি ভালো আছি।
সবাইকে সুন্দর লাগছে।
আখি পাখি, Hi.
Thank you. Hi hi.
আজকে আমরা এতজন, আমাদের ক্যামেরা জায়গা হইতেছে না।
হ্যাঁ, ফোনটা বড় হয়ে
হ্যাঁ অনেক বেশি জন।
উল্টা করে দিবে এইভাবে। ওয়াইড অ্যাঙ্গেল।
বাদশা ভাই চারজনকে খুব সুন্দর লাগছে, thank
পক পক করতেছে, অনেক জ্বালায়।
দেখছো মানুষ আমার কণ্ঠ
you. বাদশা ভাই পক পক করতেছে কেন তুমি জানো?
আমরা কি পাত্তা দেই না তাই। ভাই অনেক জ্বালায়।
দেখছো
তোমার আমি বলি, তোমার পক পকে মানুষ বিরক্ত করতেছে, because এখানে সব মেয়েরা, তুমি এখানে
আসলে
হ্যাঁ
একা ছিলে, এটা তোমার বুঝতে হবে।
এই আপু, তুমি ড্রেস দাও, আমাদের ড্রেস দাও, আমরা ড্রেস দেখাইতে আসো।
যাও ভিতরে যাও। এই যে this is for Neha.
মানুষ আমার কণ্ঠ চেনে, তারপর ফেসও চেনে না, তাহলে বলছি
বুঝি নাই, বুঝি নাই, সরি
এটা হচ্ছে এই আখি। হ্যাঁ,
এক্সকিউজ মি,
সরি।
এটা হচ্ছে আমাদের এই আখি।
চাপেন তো।
আচ্ছা, আমাদের এই গাউনগুলো কিন্তু অনেক ডিমান্ডিং গাউন। আর আজকে যেহেতু ওরা আসছে, এই তিনটা প্রিন্টের উপর
এই যে,
একটা কথা বলি, সবথেকে মজার কথা, আখি এখানে আসার পর বলতেছিল যে আপুর যে কালেকশন গুলো এগুলো কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না।
আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ সত্যি কথা।
হ্যাঁ, আমি অনেক খুঁজছি কিন্তু পাই নাই, শেষমেশ একদম চলে আসছে।
সবাইকে খুঁজে পেলেও আমাকে পাবা না।
ওকে,
One piece, one piece Sugar clothing,
তোমার ড্রেসটার প্রাইস কত প্লিজ বলবা, কোন পেজ থেকে নিয়েছো? এই যে আমাদের পেজ থেকে নিয়েছে, যে পেজ থেকে লাইভ এসেছে।
আমার আর নেহা, ও আছে গাউনটা, ও গাউন পরে আসতো, কিন্তু ওর হেয়ার হচ্ছে তেল দেওয়া, আর ও শুট করে আসতো, জানতো না আজকে শুট
একদম তেল চুপচুপা করা।
হ্যাঁ,
আছে, তো এর জন্য ও আর গাউনটা পরতে পারে না। আজকে আমি তিনজন একসাথে ভিডিও করতে
কিন্তু
নাহলে আখি
পারবো।
তোমরা কালকে সকালেই দেখতে পারবা, ঠিক আছে?
পড়তাম। হ্যাঁ, ভোরবেলা ঘুম থেকে উঠে
আমার সুন্দর সুন্দর ভিডিও
ইয়েস, দেখো আমরা যে গাউনটা পরে আছি, আমি যেটা পরে আছি, এগুলোর প্রাইস কত আপু?
দেখো।
এগুলো আজকে ডিসকাউন্ট আছে, আগে তুমি ডিটেইলসটা বলো, তারপর বলে দিচ্ছি ডিসকাউন্ট।
ওকে, এই গাউনটার হচ্ছে ঘের কত হবে? 400 প্লাস।
এটা 400 প্লাস।
ঘের হচ্ছে 400 প্লাস, আর হচ্ছে তোমার লং থাকবে হচ্ছে 52-54 প্লাস
400 প্লাস দিয়ে দেবে, অনেক অনেক হিউজ।
হ্যাঁ,
বা এর বেশিও না, 52-54 প্লাসই হবে।
52-54-র মধ্যে থাকবে।
আর এটা কিন্তু পিছে খুব সুন্দর করে ডিজাইন করা, যেটা সুগার ক্লোথিং আর কি ভাইরাল করছিল, তারপর এখন অনেকেই কপি করে ডিজাইনটা।
ভাইরাল,
যাই হোক, পিছের ডিজাইন, হ্যাঁ পিছের ডিজাইনটা হচ্ছে অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে
কিন্তু সেম টু সেম কপি হয় না।
অনেক বেশি এলিগেন্ট লাগে।
মেয়েদের বেশি ভালো লাগে।
হ্যাঁ,
আর হাতাটা হচ্ছে খুব সুন্দর করে এখানে কুচি কুচি করা। আর এটা ফেব্রিক্সটা জানি কি আপু?
এটা হচ্ছে একদম না, এটা হচ্ছে তোমার একটা ইম্পোর্টেড ফ্যাব্রিক, জাপানি সিল্ক বলে এটাকে।
জিমিচু কাপড় মনে হয় না তাহলে?
ওকে, এটা হচ্ছে জাপানি সিল্ক নাকি
ও আচ্ছা আচ্ছা,
জাপানি সিল্ক,
জাপানি সিল্ক।
চায়না সিল্ক?
জাপানি সিল্ক, চায়না সিল্ক যেটাই বলে, এটা ইম্পোর্টেড ফ্যাব্রিক।
ওকে, যেটাই বলে। রাইট, ওকে, দেখতেই তো পাচ্ছ।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সামনে আর কি খুব সুন্দর করে যে কুচি কুচি করে করা।
গ্লিটার বসানো আছে এই ফ্যাব্রিকটার মধ্যে।
হ্যাঁ, ফেব্রিক্সটাই তো গ্লিটারি।
হ্যাঁ, আর এটার উপর কিন্তু ডিসকাউন্ট আছে, তিনটা কালার আছে। হ্যাঁ, এবার আখি
এই যে এই যে
এই যে এই তিনটা কালার।
পরা এই কালারটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। এটার পিকচার কিন্তু আমাদের দেওয়া আছে অলরেডি, পেজে আপলোড করা আছে।
এই যে ফ্রন্ট সাইড
হ্যাঁ, তোমরা একটু দেখে নিবা। আর এগুলোর উপর আপ টু 50% সেল আছে, তোমরা থাকো।
আচ্ছা, আপনারা কি এতটুকু বুঝেন না আমরা মেকআপ করা, আখি মেকআপ ছাড়া?
ভাই, এই যে দেখেন, এই যে আমার
সেটাই তো।
ভাই, তারপরে ওর মতন আপনাদের কয়জনের সাহস থাকবে ন্যাচারাল স্কিন টোন নিয়ে ভাবে লাইভ একটা প্ল্যাটফর্মে আসে?
স্কিন টোন দেখেন, স্কিন। ভাই, আমি আগে থেকে এরকম।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, নেহার পরা। নেহা এটা একটু দেখা দাও।
হ্যাঁ, এই যে এই ড্রেসটার কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা একদম সফট একটা পিঙ্কের মধ্যে, একদম ক্যাটকাটা পিঙ্ক না, পাকা পাকা 34 থেকে 46।
হ্যাঁ, পিঙ্কিশ পিঙ্কি সেম। এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত? 34 থেকে 44, 46, 34 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
46,
এটারও লং থাকবে 52-54 প্লাস, এন্ড হচ্ছে এটার ঘের থাকবে 400 প্লাস।
সব বডি সাইজে নিতে পারবে।
400 প্লাস, 400।
আর পিছে তো খুব সুন্দর করে প্রত্যেকটারই হচ্ছে ডিজাইন করা, যেটা হচ্ছে বেশি ভাইরাল আর কি সুগার
আচ্ছা,
হ্যাঁ,
ক্লোথিং এ। আর এটার কিন্তু তিনটা, এই গাউনটার হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল।
তিনটা কালার আছে, এই যে আমরা যে তিনটা কালার ধরে আছি, এই যে তিনটা কালার।
এই যে এই তিনটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো।
আচ্ছা, আমাদের গাউন লাইফে তোমাদের ভাইয়া মানে আজকে খুশিতে আমাদের গাউন লাইফে, মানে এই গাউন লাইফে এত কম প্রাইসে, মানে লস প্রাইসে, কোনো যেহেতু ঈদ সামনে এবং আমাদের শপের প্রমোশন আমরা চাচ্ছি যে আরো প্রমোশন হোক, আমাদের এই গাউনের প্রাইস আনবিলিভেবল, মাত্র 1200 টাকা।
হ্যাঁ,
এত ঘেরা লাগা মাত্র 1200।
ইয়েস, এটা সুগার দ্বারা possible because this is
মাত্র মাত্র মাত্র
তুমি কি পাগল আছো ভাই?
our brand bro.
কাপড় তো কিনতে 2000 টাকা, তারপর বানাইতে 2-3 লাগে।
আমাদের দরকার নেই, আমাদের অনেক আছে, আমরা কাস্টমারদেরকে চাই অনেক দিতে, আমাদের অনেক আছে ভাইয়া,
সত্যি বিশ্বাস কর।
ওকে ভাইয়া দিছে ডিসকাউন্ট মাত্র 1200 টাকায় তোমরা কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবে।
এত টাকা লাগবে না। হ্যাঁ, তোমার ভাইয়া খুশি হয়ে দিয়েছে।
এটা নিহাত, তুমি চলে আসো।
আর এগুলোর কোয়ান্টিটি খুবই কম, খুবই কম, মাত্র 100 পিস করে আছে, খুবই কম।
হ্যাঁ, এই যে তিনটা কালার।
হ্যাঁ, আর এটা তিনটা কালারই অ্যাভেলেবেল। আর শপের অ্যাড্রেস হচ্ছে মালিবাগ চৌধুরী পাড়া কেএফসি মোড় ব্র্যাক ব্যাংকের অপোজিটে।
ব্র্যাক ব্যাংকের উল্টা পাশে।
তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারো বা চাইলে অনলাইন থেকে অর্ডার করতে পারো। আর সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে তোমরা চাইলে গাউনটা নিতে পারো।
হ্যাঁ, আর এই অফারটা কিন্তু মাত্র মাত্র দ্বিতীয় রমজান পর্যন্ত থাকবে।
ওকে, মাত্র দ্বিতীয় রমজান পর্যন্ত তোমরা হচ্ছে অফারটা পেয়ে যাবে, প্রাইস মাত্র 1200 টাকা।
হ্যাঁ।